নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সকল সুবিধাভোগী মহিলাদের জন্য দারুণ খুশির খবর। বন্ধুরা, ফেব্রুয়ারি মাস শেষ হতে চলল, এখনও অ্যাকাউন্টে মহিলাদের টাকা আসেনি। টাকা দেওয়ার যে নির্দিষ্ট সময় তা পেরিয়ে গেছে। এদিকে বন্ধুরা, টাকা না আসায় চিন্তায় রয়েছেন সাধারণ ঘরের মহিলারা। কারণ বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের 500 টাকা ও 1000 টাকা অনেক কাজে লাগে সাধারণ ঘরের মহিলাদের। তাই বন্ধুরা, ফেব্রুয়ারি মাস শেষ হতে চলায় আপনাদের মধ্যে অনেকেই হয়তো ভাবছেন ফেব্রুয়ারি মাসে অ্যাকাউন্টে আর টাকা আসবে না। তবে বন্ধুরা, আপনাদের চিন্তার কোনো কারণ নেই। আগামীকাল থেকে আবারও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা মহিলাদের অ্যাকাউন্টে দেওয়া হবে। আর বন্ধুরা, এবার মহিলারা অনেকে অতিরিক্ত টাকা পাবে। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যারা টাকা পেতে বাকি রয়েছে তাদের অ্যাকাউন্টে কবে টাকা দেওয়া হবে, কাদের কাদের অ্যাকাউন্টে অতিরিক্ত টাকা আসবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন লক্ষ্মীর ভাণ্ডারে ফেব্রুয়ারি মাসের টাকা দেওয়ার নতুন তারিখ ঘোষণা। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে ফেব্রুয়ারি মাসের টাকা যারা এখনও অ্যাকাউন্টে পাননি তাদের অ্যাকাউন্টে কবে টাকা আসবে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে ফেব্রুয়ারি মাসের টাকা এখনও অ্যাকাউন্টে আসছে না, আর তাই নিয়ে খুব চিন্তায় রয়েছেন বাংলার মহিলারা। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আগে মহিলাদের অ্যাকাউন্টে মাসের প্রথম সপ্তাহে দেওয়া শুরু হতো। তবে গত কয়েক মাস ধরে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আসতে বেশ কিছুদিন সময় লাগছে। প্রতি মাসের শেষের দিকে টাকা আসছে মহিলাদের ব্যাংকে। বর্তমানে বন্ধুরা, বাংলার মহিলাদের কাছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প একটি অন্যতম আয়ের উৎস। তাই এই প্রকল্পের টাকা সাধারণ ও মধ্যবিত্ত পরিবারের কাছে খুবই গুরুত্বপূর্ণ। কিন্তু মাসের যে সময়ের মধ্যে টাকা আসার কথা সেই সময় পেরিয়ে গেলেও এখনও টাকা আসেনি। আর তাই নিয়ে ভীষণভাবে চিন্তায় রয়েছেন প্রকল্পের সুবিধাভোগীরা। কারণ এই প্রকল্পের টাকা তারা সংসারে বিভিন্ন কাজে লাগায়। কী কারণে টাকা দিতে দেরি হচ্ছে, কবে আসবে ফেব্রুয়ারি মাসের টাকা, বিস্তারিত জানানো হলো। দেখুন বন্ধুরা, 2021 সালের সেপ্টেম্বর মাস থেকে রাজ্যের মহিলাদের অ্যাকাউন্টে প্রতি মাসের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের তরফ থেকে 500 টাকা ও 1000 টাকা করে আর্থিক সুবিধা দেওয়া হচ্ছে। এরই সাথে বন্ধুরা, 2023 সালে বেশ কয়েকবার দুয়ারে সরকার ক্যাম্প হয়েছিল রাজ্যে। আর সেই ক্যাম্পে অনেক মহিলা নতুন করে নাম নথিভুক্ত করেছেন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে। নতুন যারা আবেদন করেছেন সেই সমস্ত মহিলাদের অ্যাকাউন্টে টাকা দিতে হবে এই ফেব্রুয়ারি মাসে।
লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে প্রাপকের সংখ্যা বাড়ায় টাকার বরাদ্দ বাড়ছে। ফেব্রুয়ারি মাসে সবাই যেন প্রকল্পে টাকা পায় সেই মতো বরাদ্দ করে টাকা দেওয়ার ব্যবস্থা করছে রাজ্য সরকার। আর এই কারণে বন্ধুরা ফেব্রুয়ারি মাসে একটু সময় লাগছে টাকা দেওয়ার ক্ষেত্রে। তবে নবান্নের সূত্রে জানা গিয়েছে বন্ধুরা, যারা এখনও ফেব্রুয়ারি মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি, আগামী 3 দিনের মধ্যে টাকা পেয়ে যাবেন। অর্থাৎ বন্ধুরা, বিগত কিছু দুয়ারে সরকার ক্যাম্পে অনেক মহিলা নতুন করে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যুক্ত হয়েছে। নতুন যারা আবেদন করেছেন তাদেরও টাকা দেওয়া হচ্ছে এই ফেব্রুয়ারি মাসে। নতুন পুরাতন সবাইকে একসাথে টাকা দেওয়ার কারণে একটু দেরি করে মহিলাদের অ্যাকাউন্টে টাকা আসছে। তবে বন্ধুরা, আপনাদের চিন্তার কোনো কারণ নেই। আপনারা যারা এখনও লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাননি, আগামী 3 দিনের মধ্যে অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন। এরপর দেখুন বন্ধুরা, ফেব্রুয়ারি মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া নিয়ে নবান্ন থেকে জানানো হয়েছে, যে সকল মহিলারা প্রতি মাসের টাকা প্রতি মাসে পাচ্ছেন তারা এই ফেব্রুয়ারি মাসেও 500 টাকা ও 1000 টাকা ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তবে বন্ধুরা, প্রকল্পের কিছু সমস্যার কারণে যে সকল মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে বিগত জানুয়ারি মাসে টাকা দেওয়া হয়নি, তাদের এই ফেব্রুয়ারি মাসে 1000 টাকা ও 2000 টাকা দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা, আপনারা যারা বিগত জানুয়ারি মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাননি, বন্ধুরা আপনাদের বিগত মাসের টাকা এই ফেব্রুয়ারি মাসে আপনারা একসাথে অ্যাকাউন্টে পাবেন। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।